শনিবার বালুরঘাট বাসস্ট্যান্ড চত্বরে রণক্ষেত্রের চেহারা নেয়। একদিকে বামপন্থীদের যোগ্যদের চাকরি চাই এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সভা, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। দুই পক্ষের কর্মসূচি একেবারে পাশাপাশি পৌঁছে যায়। শনিবার বাসস্ট্যান্ড চত্বরে এই দুই শিবির মাইক লাগিয়ে মুখোমুখি অবস্থানে এসে একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে। ক্রমে বচসা ও গালাগালিতে উত্তেজনা চরমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয় এবং প্রশাসনের হস্তক্ষেপে অপ্রীতিকর বড় কোনো ঘটনা এড়ানো সম্ভব হয়। এ বিষয়ে সিপিআইএম এর ভারপ্রাপ্ত জেলা সম্পাদক কল্যাণ দাস কি বলছেন শুনবো।
হয়েছিল বিষয়টা?
সিপিআইএম বালুরঘাট ১ নম্বর এরিয়া কমিটির আজকে নির্ধারিত এই সাম্প্রতিক যে নিয়োগ বাতিল এবং অন্যান্য বালুরঘাট এবং জেলার বিভিন্ন দাবিতে আমাদের পথসভার কর্মসূচি ছিল এখানে। সেই কর্মসূচি যখন শুরু হবে তখন তৃণমূলের একটা মিছিল আসে এবং মিছিলটা এগোতে এগোতে আমাদের যে সভাস্থল, সেই সভাস্থলকে একদম ব্যারিকেড করে দেয় এবং সেখানে মাইক লাগিয়ে আমরা যাতে সভা করতে না পারি এই রকম একটা পরিস্থিতি তৈরি হয় এবং উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি করে কিছু কর্মী, এবং সেই কারণেই একটা উত্তেজনার সৃষ্টি হয়।
আপনারা তো যোগ্যদের চাকরি নিয়েছিল, আপনাদের কি নিয়েছিল বিক্ষোভটা?
হ্যাঁ, আমাদের সিপিআইএমের পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর কর্মসূচি আছে আজকে।
আপনাদের শিক্ষক নিয়েছিল আর ওদের ছিল ওষুধের দাম নিয়ে। এক্ষেত্রে দুজনেই তো সরকারের বিরোধী ছিলেন, ঠিক কেন গন্ডগোলটা লাগলো?
হ্যাঁ, গন্ডগোল হচ্ছে আমরা এখানে প্রোগ্রাম করছি, ওরা প্রোগ্রামটা এখানে বাধা সৃষ্টি করছিল, সেই কারণেই হচ্ছে সমস্যা তৈরি হলো।
কোনো কর্মীকে কি মারধর করা হয়েছে? কোনো কর্মীকে কি মারধর করা হয়েছে?
না, মারধর করেনি, এমনি একটা জমায়েত হলে যে উত্তেজনাকর কথাবার্তার মধ্য দিয়ে একটা উত্তেজনা তৈরি হয় সেটা হয়েছিল, কিন্তু সে পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। তৃণমূলের কিছু নেতৃত্ব তারা ট্যাকেল করলেন এবং তাদেরকে নিয়ে গেলেন।
বললাম না, এই মুহূর্তে আপনার পদ কি রয়েছে?
আমি সিপিআইএমের জেলার বর্তমানে হচ্ছে সম্পাদকের দায়িত্বপ্রাপ্ত।
অন্যদিকে তৃণমূলের বালুরঘাট শহর সভাপতি প্রীতম রাম মণ্ডল কি বলছেন শোনাবো। তবে
আজকে ঠিক কি নিয়ে এই উত্তেজনা সৃষ্টি হয়েছিল?
আমরা প্রায় কাছাকাছি হাজার তিনেক মানুষ নিয়ে যে বিজেপির যে নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করে বালুরঘাটের বাস স্ট্যান্ডে এসেছি। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আমাদের মা বোনেরা যারা এখানে দাঁড়িয়ে আছে তাদেরকে 10 থেকে 12 জন বামফ্রন্ট, যাদের পাশে লোক নেই, পশ্চিমবঙ্গে যারা মানুষের রায়ে জিরো, সেই বামফ্রন্ট 34 বছর আগে যেমন মানুষকে অত্যাচার করত, মহিলাদের শ্লীলতাহানি করত, সেই বামফ্রন্ট এখনও তাদের চরিত্র বদলাতে পারেনি। সেই বামফ্রন্ট নিজেদের চরিত্র, 34 বছরের চরিত্র আজকে আবার প্রমাণ করে দিল। আমাদের মা বোনদের কটূক্তি করেছে, মা বোনেদের গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যন্ত ধৈর্য রেখে তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা বামফ্রন্টের এই বিশৃঙ্খলায় পা দেয়নি। এই যে একটা চক্রান্ত, এই চক্রান্তে পা না দিয়ে তারা সরে এসছে। আমরা এখানে সরে এসে আমাদের নেতৃত্বরা এখানে বক্তব্য রাখছে এবং এখানে এখন পরিস্থিতি সুন্দরভাবে আমাদের পথসভা সম্পন্ন হবে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে?
হ্যাঁ,
শ্লীলতাহানির ঘটনা ঘটেছে?
আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে, সবাইকে ধাক্কা দিয়েছে। বামফ্রন্ট 34 বছর ধরে মহিলাদের যে রেপের রাজনীতি করেছিল, যে মহিলাদের শ্লীলতাহানি করত, তার রক্ত এখনো আছে ওদের গায়ে। তার প্রমাণ আজকে দিল, আমাদের মহিলাদের গায়ে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়েছে।
তো দুটো রাজনৈতিক দল পাশাপাশি আসাতে এখন কি থানার অভিযোগ ইয়ে নেবেন?
সেটা আমাদের নেতৃত্বরা চিন্তা করে আমরা এখন বসবো, দেখবো, তারপর সিদ্ধান্ত নেবো কি করা যায়।
এমনি এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে?
এই মুহূর্তে পরিস্থিতি ঠিক আছে।
ঠিক রয়েছে, ঠিক আছে।
প্রশাসনের কড়া নজরদারিতে শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে শহরের রাজনীতিতে উত্তেজনার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14।